Hi friends, welcome back to my channel Rimi vlogger. আমি রিমা, চলে এসেছি তোমাদের সাথে একটা নিউ ব্লগ নিয়ে। সকাল থেকেই ভাবছি ব্লগটা স্টার্ট করবো, বাট নানা রকম কাজকর্মের মধ্যে ব্লগটা স্টার্ট করতে পারিনি। তো এখন প্রায় বাজে 12:45-র কাছাকাছি। রান্না টান্না করে এইসবে এলাম। এখন উপরে যাব, ছাদে কিছু জামা কাপড় কেচেছি, সেগুলো তুলে নিয়ে আসবো, দেন স্নান করবো। আজকে একটু শ্যাম্পু করবো। আর আজকে তো বৃহস্পতিবার, তোমাদের দাদাভাইকে বলেছি ফুল টুল আনতে, তো ও আসলে পুজো করব। চলো এখন স্নান টান করে আসি। 12:45 মতো বাজে, জল গরম করতে বসিয়ে দিয়েছি। ঝপঝপ চান করে নিলে আরও একটু তোমাদের দাদাভাই বাজার থেকে আসতে আসতে ততক্ষণ আমি ছাদে দাঁড়িয়ে চুলটা শুকনোও করে নেবো, তারপরে তোমাদের দাদাভাই আসলে পুজো দেবো। চলো স্নান টান করে এসে তোমাদের সাথে কথা বলছি।
স্নান করে এখন উপরে যাচ্ছি, আর আমার সাথে আমার পুচকের দেওরটা যাচ্ছে। দুজনে মিলে এখন যাচ্ছি স্নান করে রোদ পোয়াতে। এই যে দেখাচ্ছে একজনকে, এই যে দেখো তোমরা কী সব কাণ্ডকীর্তি করছে উপরে এসে ছেলেটা।
ছাদে এসেছি একটু রোদ পোয়াতে, কারণ চুলটা তো পুরো ভিজে শ্যাম্পু করে। চলো কিছুক্ষণ দাঁড়াই, তারপরে নিচে যাব। প্রচণ্ড পরিমাণে রোদ, যে চুলটা শুকনো করবো বলেই এসেছি। চলো
ছাদে এসে এখন কার নিচে দাঁড়িয়ে দাঁড়িয়ে রোদ পোয়াচ্ছে আর নিচের দিকে দেখছে। চলো এখন আমরা দুজনে একটু চুল টুল শুকাই, তারপর কথা বলবো। তোমাদের দাদাভাই আজকে বাজার করে অনেক কিছু এনেছে। দুয়াটি পালং শাক, বেগুন। বেগুন তো তোমাদের দাদার ফেভারিট, শীতকালে মানে তোমাদের দাদাভাইকে বেগুন খাইয়ে কেউ আলা করতে পারবে না। ধনে পাতা, বাঁধাকপি, মটরশুঁটি এটা আগেই আনা ছিল। বিনস এনেছে, আদা, রসুন আর টমেটো। চলো ঝটপট এগুলো পুড়ে দিই, তারপরে তোমাদের সাথে কথা বলছি। আর এখানে এক ট্রে ডিম এনেছে, এগুলো সব এখন ফ্রিজে গোছাই। এর মধ্যে আমি আবার সারা সপ্তাহের মশলা করে রাখলাম। এখানে আদা পেস্ট, নিচে রয়েছে কাঁচা লঙ্কা পেস্ট, সমস্ত পেস্ট করে নুন সর্ষের তেল দিয়ে একদম ফ্রিজে মানে মিক্স করে ফ্রিজে এখন রেখে দেবো। এটা এখন সপ্তাহ মতো চলবে। আর এখানে মটরশুঁটিগুলো ছাড়িয়ে রেখেছি। এখন এসে একটু ধনেপাতার চাটনি করবো বলে। তো এখানে টমেটো, ধনেপাতা, কাঁচা লঙ্কা, নুন, রসুন 2-3 কোয়া আর একটু চিনি দিয়ে ধনেপাতার একটু চাটনি করবো। চলো ঝটপট চাটনি করে নিয়ে আবার পুজো করতে যেতে হবে। এখানে আমাদের চাটনি রেডি হয়ে গেছে, এটা এখন নিচে নিয়ে চলে যাব, টেবিলে রেখে দেবো। ভাত খাওয়ার সময় দুজনে মিলে একসাথে খেয়ে নেবো। এখন চলো পুজো দিতে হবে।
স্নান করে তো উপরে চলে গেছিলাম দুজনে, আমি আর আমাদের ফুচকেটা, দুজনে মিলে একটু স্নান টান করে রোদ টোদ পুহিয়ে চুল টুল শুকনো হয়ে গেছে। তার মাঝে আবার তোমাদের দাদাভাই চলে এসেছিলো, তো ও সব আনাজপত্রগুলো এনেছিলো, সবজি টবজি, সেগুলো সব খালি টালি করলাম, ব্যাগ থেকে সব গুছিয়ে রাখলাম ফ্রিজে। তারপরে আদা রসুন, আদা কাঁচা লঙ্কা, ধনেপাতার চাটনি সব করলাম, করে এখন যাচ্ছি উপরে পুজো দিতে। চলো পুজো দিয়ে আসি। এখন প্রায় 2:25 মতো বাজে। পুজো দিয়ে এসে তারপর দুজনে লাঞ্চ করতে বসবো। তোমাদের দাদাভাই এখন স্নান করতে যাচ্ছে, আমি এখন পুজোটা দিয়ে আসি, নইলে আরও দেরি হয়ে যাবে। এসে তোমাদের সাথে কথা বলবো।
আজকে দুপুরে একদম সিম্পল রান্না হয়েছে, ভাত আর একটু ফুলকপি, আলু, মটরশুঁটি, টমেটো দিয়ে একটুখানি মাখা মাখা মতো তরকারি করেছিলাম, আর ডাল, আর ধনেপাতার চাটনি তো রয়েছে। চলো ঝটপট খেয়ে নিয়ে উঠে তোমাদের সাথে আবার কথা বলবো। এখন ঝটপট খাবারটা বেড়ে ফেলি দুজনের, খুব জোর খিদেও পেয়ে গেছে।
খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন একটু ছাদে যাচ্ছি জামা কাপড়গুলো তুলতে, দেন ও বাড়ির জন্য রেডি হয়ে বেরিয়ে পড়বো সাইকেল নিয়ে। চলো রেডি হয়ে একেবারে তোমাদের সাথে বেরোনোর সময় কথা বলবো। আমি পুরোপুরি রেডি হয়ে গেছি, এখন ও বাড়ি যাব। আজকে ও বাড়ি যাওয়ার মেন উদ্দেশ্য হচ্ছে পৌষ মাস তো পড়ে গেছে, আজকে একটাই ডেট আছে, বৃহস্পতিবার ডেটটা, খন্দপাড়ার লক্ষ্মী পুজোর জন্য। তাই বাড়িতে আজকে পুজো আছে, তাই জন্য মা বলেছিল যে তোর দাদাভাই আর আমাকে দুজনকে যেতে, বাট আজ যেহেতু নিরামিষ, তোমাদের দাদাভাই নিরামিষটা ঠিক একদমই পছন্দ করে না, সেটা তোমরা জানোই। তাই জন্য আর ওকে নিয়ে যাচ্ছি না, বাড়িতে রান্না করেছিলাম, ওকে খাইয়েছি, ও খেয়েছে, আমিও লাঞ্চ করেছি অল্প করে। ওখানে গিয়ে নাম মাত্র ঠাকুরের প্রসাদটা খাবো, একটু ঘুরেও আসবো। তাই আমি একাই যাচ্ছি সাইকেল নিয়ে, বেশিক্ষণের তো রাস্তা নয়, তাই সাইকেলটা নিয়ে চলে যাচ্ছি, আবার তাড়াতাড়ি চলেও আসবো। চলো রেডি হয়ে বেরিয়ে পড়ি, ওখানে গিয়ে একেবারে তোমাদের সাথে কথা বলবো।
আমি বাড়ি চলে এসেছি। তো এখানে খন্দপাড়া লক্ষ্মী পুজো হয়ে গেছে। একটা ছোট্ট ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। চলো মায়ের সাথে একটু কথা বলি, মা বাবার সাথে, তারপরে অল্প করে একটু ভোগ প্রসাদ খাবো। আমি এখন ভোগ খেতে বসে পড়েছি। মা এখানে সমস্ত ভাজাভুজি দিয়ে আমায় খেতে দিয়ে দিয়েছে। খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন বসেছি। পিসুর বাড়ি থেকে যে মা আর বাবাকে তত্ত্ব পাঠানো হয়েছিল সেটা এখন খুলবো বলে পিসিমণি এটা মাকে পাঠিয়ে দিয়েছে, মা আর বাবার গিফটটা। এখন চলো ঝটপট এটা করে খুলে ফেলি। খুব সুন্দর লাগছে শাড়িটা, রেডের কম্বিনেশন আর ভেতরটা গ্রিনিশ একটা, মানে গ্রিন টাইপের ঠিক নয়, ময়ূরপঙ্খী কালার হয় না ওরম টাইপের দেখতে। ক্যামেরাতে অন্যরকম লাগছে, বাট শাড়িটা ভীষণই সুন্দর। তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও কেমন লাগছে শাড়িটা। চলো এবার বাবাকে যে পাঞ্জাবিটা দিয়েছে সেটাও তোমাদেরকে দেখিয়ে দিই। এই যে রেড আর রেড কালারের একটা পাঞ্জাবি আর হোয়াইট কালারের একটা পাজামা দিয়েছে। চলো এটা থেকে বক্স থেকে খুলে তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দিই।
দেখতে পাচ্ছ পাঞ্জাবিটা কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্ট করো। চলো এবার বাড়ি ফিরতে হবে।
এই সবে বাড়ি এলাম, প্রায় 5:45-এর কাছাকাছি বাজে। চলো জামা কাপড় চেঞ্জ করে আগে সন্ধ্যেটা দিয়ে আসি, তারপরে এসে নিশ্চিন্তে কথা বলবো তোমাদের সাথে। অনেক কিছু শেয়ার করার আছে, চলো ঘুরে আসি, তারপরে মানে সন্ধ্যেটা দিয়ে আসি, তারপরে কথা বলছি। দাদাভাই যখন বাজারে গেছিলো তখন আসার সময় দুটো কেক নিয়ে এসছে, এখন সেটাই নিয়ে আসছি, এসে ফ্রিজে রাখা হয়েছে, ওটা এখন দুজনে মিলে খাবো। খুব জোর খিদে পেয়েছে, হালকা হালকা, মানে খুব জোর না, হালকা হালকা খিদে পাচ্ছে, তাই জন্য এখন ওটা খেয়ে নেবো। আর রাত্রিবেলা ভাবছি একটু আজকে রাত্রিবেলা ডিনারে পরোটা আর ঘুগনি করবো। কেক টেক খেয়ে নিয়ে তারপরে যাব নিচে রান্না করতে। দাদাভাই তো নাইট ডিউটি, খাওয়া দাওয়া করে চলে যাবে। চলো এখন পেস্ট্রিটা নিচ থেকে নিয়ে আসি, তারপরে এসে তোমার সাথে কথা বলবো।
আমাদের বাড়ির সামনে কেক আর মনের একটা দোকান আছে, কেকের শপ আছে, সেখান থেকে এটা নিয়ে এসছে। চলো ঝটপট বক্সটা খুলে দেখি কী আছে এর মধ্যে। বক্সটা খুলে তারপর তোমাদেরকে দেখাচ্ছি। দুটো ফ্লেভারের কেক নিয়ে এসছে, চলো খেয়ে নিই ঝটপট।
ক্যামেরাটা এখন অন করেছি, কিছু জিনিস তোমাদের সাথে শেয়ার করবো বলে। মাকে তো ও বাড়ি থেকে, মানে পিসোর বাড়ি থেকে একটা শাড়ি, বাবাকে পাঞ্জাবি দেওয়া হয়েছে। আমার জন্য পিসি বাড়িতে এসছে পরশু দিনকে, মানে বুধবার দিনকে। ওদের আড়াই দিনে, মানে বিয়ের আড়াই দিন পর বাপের বাড়িতে আসতে হয়, তাই এসেছে। তো তাই জন্য আমার জন্য কিছু গিফট পাঠিয়েছে মায়ের হাত দিয়ে, সেটাই তোমার সাথে শেয়ার করবো বলে এখন ক্যামেরাটা অন করেছি। চলো ঝটপট একবার তোমাদের দেখিয়ে দিই। প্রথমে দেখায় পিসিমণি একটা হেয়ার এক্সারসাইজ দিয়েছে, যেটা দেখতে খুবই সুন্দর। আমি কোনো ওকেশনালি এটা পরলে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো, এটা পরে রাখবো। কেমন লাগছে সেটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আমার তো ভীষণ ভালো লেগেছে জিনিসটা, আবার মাথায় দেওয়ার পরই কেমন লাগবে, আরও কতটা কি ভালো সেটা বোঝা যাবে। আর এই একটা দিয়েছে শ্রীহরির, এই যে শ্রীহরির একটা নাকের নথ টাইপের দিয়েছে, ফোকাস নিচ্ছে না, দেখতে পাচ্ছ। আমি তোমাদেরকে এবার পরেও দেখিয়ে দিচ্ছি, এরম টাইপের ডিজাইনটা সত্যি খুব সুন্দর। আমি একবার পরে দেখাচ্ছি জাস্ট। আমি এরম নাকের অবশ্য পরি না, তাও কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর আরেকটা জিনিস দেখাচ্ছি, এটা থাক পরে দেখো। এই যে এই একটা জুয়েলারি দিয়েছে, যেটা দেখতে সত্যি ভীষণ সুন্দর হয়েছে হারটা, এটা শ্রীহরির।
চলো তোমাদেরকে ভালো করে একদম কাছ থেকে দেখিয়ে দিই। ঝপাস করে পড়ে যাচ্ছে। ডিজাইনটা খুব সুন্দর, এই যে লং এর মতো অ্যাডজাস্টেবল, আর এখানে দুটো কানের রয়েছে। সত্যি আমার ভীষণ ভালো লেগেছে পিমনি এটা দেওয়ার জন্য, thank you so much. তো চলো রাত্রিবেলা তোমাদের দাদাভাইয়ের ডিউটি চলে গেছে, আর আমিও ঝটপট রাতের ডিনারটা করে নিই। আর
আজকে রাত্রিবেলার ডিনারে তো ছিল, তোমাদের আগেই বললাম আজকে পরোটা আর ঘুগনি করেছে। চলো ঝটপট খেয়ে নিই, তারপর আবার তোমাদের সাথে কথা বলবো।
আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। তোমাদের ব্লগটা যদি কোথাও কিছু ভালো লাগে অবশ্যই লাইক করো, আর কমেন্ট সেকশানে জানিও তোমাদের কেমন লাগলো। আর যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আবার নেক্সট ব্লগ নিয়ে তোমাদের সাথে খুব তাড়াতাড়ি দেখা হবে। চলো আজকের মতো টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো।